হেই বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম একটি প্রিমিয়াম ওয়েবসাইট কিভাবে ডিজাইন করতে হয়। এই ভিডিওতে আমরা দেখব এখানে কিভাবে অ্যাড রান করাবো। এর আগের ভিডিওতে আমরা অ্যাডস্টার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় দেখিয়েছিলাম। তবে আপনাদের একটি বোনাস অফার দিয়ে দিই। আমাদের ইউটিউব চ্যানেলে যে ওয়েবসাইটটি রয়েছে হুব এক্স মুভি, এখানে আসার পরে যদি আপনি এই ওয়েবসাইটের যে কোনো একটি ভিডিওতে ক্লিক করেন তাহলে একটু নিচে আসলে এখানে অ্যাডস্টারের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আমরা লগ ইন করব। লগ ইন করার জন্য এই যে লগ ইন বাটন রয়েছে এখানে একটা ক্লিক দিতে হবে। এরপর আছে পাবলিশার হিসেবে আপনি লগ ইন করবেন। এখানে দিবেন আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, তাহলেই আপনার অ্যাডস্টার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনার সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। এরপর আপনার একটু এই সাইডে ক্লিক করে ড্যাশবোর্ডের সাথে পরিচিত হতে হবে। আপনি যদি ড্যাশবোর্ডে ক্লিক দেন তাহলে এখানে আপনি তাদের সমস্ত নোটিশ দেখতে পাবেন, তারা কখন কি কমিউনিটি গাইডলাইন আপডেট আনে। তবে এগুলোর দিকে একটু নজর রাখবেন। স্ট্র্যাটেজি যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন এখানে আপনি দেখতে পারবেন আপনার যে ওয়েবসাইটটি থাকে কোন ওয়েবসাইট থেকে কত ইনকাম হচ্ছে, কোন ওয়েবসাইটে কি পরিমাণে ইমপ্রেশন হচ্ছে, কতটা ক্লিক আসছে এবং সিটিআর কত, এই সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এরপর হলো ডিরেক্ট লিঙ্ক, এটি এখন নয় পরে বোঝাবো। এরপর হলো রেফারেল। রেফারেলে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন রেফারেল করার একটি সিস্টেম রয়েছে এবং আপনি যদি রেফারেল করেন তাহলে আপনার রেফারেল ফ্রেন্ডস যে পরিমাণ ইনকাম করবে তার থেকে ফাইভ পার্সেন্ট আপনি কমিশন পাবেন। অর্থাৎ আপনার বন্ধু যদি একশো ডলার ইনকাম করে আপনি ফাইভ পার্সেন্ট পাবেন। এর মানে এই নয় যে আপনার বন্ধু যেটা ইনকাম করছে সেখান থেকে ফাইভ পার্সেন্ট পাবেন, আপনার বন্ধু যেটা ইনকাম করবে সেটা সে পেয়েই যাবে। আপনি যে ফাইভ পার্সেন্ট পাবেন এটি হলো কোম্পানি আপনাকে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার মনে হয় কারো রেফারেল লিঙ্ক নিয়েই অ্যাড হওয়া উচিত, কারণ তাহলে আপনি একটা এক্সট্রা বোনাস পাবেন যেটা রেফারেল লিঙ্ক ছাড়া পাওয়া যায় না। রেফারেল লিঙ্ক নিয়ে যদি জয়েন হয় তাহলে অ্যাডস্টার এটা মনে করে, অ্যাডস্টার না যে কোনো সাইট এটা মনে করে যে আপনি কারো কাছ থেকে কাজ শিখে তারপরে কাজ করতে আসেন। কারো রেফারেল ছাড়া জয়েন না করেন তাহলে এমনটা মনে হয় যে আপনি নিজে নিজে করছেন, তাই সেখানে গুরুত্ব বেশি দেওয়া হয় না। সো আপনি যে আর হোক যে কারো রেফারেল লিঙ্ক ব্যবহার করার চেষ্টা করবেন। প্লিজ সিলেক্ট রেফারেল লিঙ্ক কোথায় পাবেন, এখানে ক্লিক দেওয়ার পর এই যে ওয়ান your website, এখানে যদি ক্লিক দেন তাহলে পেয়ে যাবেন। দেখুন এই একটি রয়েছে এবং এই একটি রয়েছে। তো আপনি আদার্স ইউজার দিয়ে নেবেন। এরপর এই লিঙ্কটি কপি করে আপনার বন্ধুকে দিবেন।
এরপর যদি নিচে আসেন, এখানে আপনি আপনার বন্ধুর কাছ থেকে কত ইনকাম করবেন সেটি দেখতে পাবেন। এরপর এপিএন, এপিএন হলো একটি পেমেন্ট মেথড, যেটি এখন নয়, আপনি পরে বুঝবেন। প্রোফাইলে আপনি কি দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন সেটি স্পষ্ট দেখতে পাবেন এবং নিচে আসলে দেখতে পারবেন আপনি কখন কোন আইপি দিয়ে লগ ইন করেছেন। এরপর হলো পেমেন্ট ইনফরমেশন, এখানে একটি ক্লিক দিবেন। এখান থেকে আপনি আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারবেন। এরপর হলো সাপোর্ট, সাপোর্টে হলো আপনি এখান থেকে তাদের কাছ থেকে লাইভ সাপোর্ট নিতে পারবেন, আপনি এখান থেকে সাপোর্ট নিতে পারবেন, যেটি আপাতত এখন প্রয়োজন হয় না, পরবর্তীতে প্রয়োজন হবে। এবং এখানে হলো আপনার ব্যালেন্স, এটি হলো ওয়েবসাইট, আর এখানে হলো আপনার ইউজার নেম এবং লগ আউট, এবং এখান থেকেও আপনি আপনার প্রোফাইল চেক করতে পারেন। এখন আমরা অ্যাড বসাবো, তো সরাসরি আমরা অ্যাড বসানোর জন্য এখানে যে ওয়েবসাইট আছে এখানে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আপনি চাইলেই যে কোনো ওয়েবসাইট বসাতে পারবেন না। এখানে বলা হয়েছে তিনটি স্টেপের মাধ্যমে আপনি এখান থেকে অ্যাড রান করাতে পারবেন। দেখুন কি কি তিনটি স্টেপ। প্রথমে আপনাকে ওয়েবসাইট নিতে হবে, এরপরে অ্যাড ইউনিট করতে হবে, এরপরে কোড দিতে হবে, তাহলেই আপনি অ্যাড রান করাতে পারবেন। এখন আমরা ওয়েবসাইট অ্যাড করব। এর জন্য নিচে এসে এই যে অ্যাড ওয়েবসাইট এখানে একটি ক্লিক দিব। এখন আমরা ওয়েবসাইটটি নিয়ে আসব। ওয়েবসাইট আনার জন্য আমরা চলে যাব ব্লগার অ্যাকাউন্টে। এরপরে এই যে ভিউ ব্লগ, আমরা এই ভিউ ব্লগে ক্লিক দিব। ভিউ ব্লগে ক্লিক দেওয়ার পর উপরে যে লিঙ্কটি রয়েছে এটি হলো আমাদের কাঙ্ক্ষিত ইউআরএল। এটি আপনি আপনার ফোন থেকেও করতে পারবেন, ফোনটি ডেস্কটপ মোডে করে নেবেন। এরপর আপনি চলে যাবেন অ্যাড স্টারে, এরপর অ্যাড নিউ ওয়েবসাইট এখানে পেস্ট করে দিবেন। এরপর ওয়েবসাইট ক্যাটাগরি, আপনারটা কি ক্যাটাগরির অ্যাপ ওয়েবসাইট, এখানে হেলথ অ্যান্ড বিউটি নিয়ে নেই, তাই আমরা দিয়ে দিব আদার্স। এরপর আদার্স দেওয়ার পরে আপনি যদি দেখেন দেখতে পাবেন, অর্থাৎ আপনি যদি অশ্লীল অ্যাড রান করাতে চান তাহলে এটি অন। আপনি যদি অশ্লীল অ্যাড আপনার ওয়েবসাইটে রান করাতে চান করাতে পারেন, কিন্তু একটা অসুবিধা হলো ইউজার কমে যাবে, কারণ আপনার ওয়েবসাইটটি হলো সভ্য মানুষের জন্য। সো এখানে অশ্লীল অ্যাড দেওয়া ঠিক হবে না। এরপর একটু নিচে আসবেন, ব্যানার। আমাদের এখানে অনেক রকমের অ্যাড আছে, আমরা ব্যানার এবং সোশ্যাল অ্যাড দিব, এ দুটো ভালো। তো ব্যানারে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে আমরা কোন ব্যানারটি অ্যাড করব, সবচাইতে ছোট যেটি সেটি অ্যাড করব, কারণ বড় ছোট আপনি যেটাই অ্যাড করেন না কেন আপনি রেভিনিউ একই পাবেন। সো ছোটোতে অ্যাড করলে আপনি বেশি অ্যাড করতে পারবেন, জায়গা কম নিবে। সেক্ষেত্রে দেখুন সবচাইতে ছোট হলো তিনশো বিশ গুণ পঞ্চাশ, আমরা এই ব্যানারটি নিব, এটা নিলাম। এরপরে এই অ্যাড, আমরা এখন অ্যাডে ক্লিক দিব। আর একটি ওয়েবসাইট একবারই অ্যাড করতে পারবেন অ্যাডস্টারে, এরপর আপনি যত চেষ্টা করেন আর কখনোই কিন্তু অ্যাড করতে পারবেন না, এটি মাথায় রাখবেন। এখন আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। দেখুন আমাদের ওয়েবসাইটটি রিভিউতে নিয়ে গেছে এবং এক থেকে তিন মিনিট সময় লাগবে, তারা চেক করে দেখবে আমাদের ওয়েবসাইটটি একটি প্রিমিয়াম ওয়েবসাইট কিনা, অর্থাৎ রানের জন্য রেডি কিনা, তাহলে তারা পারমিশন দিবে।
অথবা তারা আটকিয়ে দিবে। তো আমরা এখন দুই তিন মিনিট অপেক্ষা করব এবং আমাদের জিমেলে জানিয়ে দিবে। আমরা এই ওয়েবসাইট থেকেও দেখতে পারবো অ্যান্ড গট it. এখন আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, এই হলো আমাদের ওয়েবসাইটটি এবং এটি পেন্ডিংয়ে রয়েছে। এখন তাদের ইচ্ছা, তারা চাইলে ওকে করে দিতে পারে, না চাইলে আটকিয়ে দিতে পারে। আমরা যেহেতু প্রিমিয়াম টেমপ্লেট ব্যবহার করেছি সেহেতু দিয়ে দিবে হয়তো। তো আমরা তিন চার মিনিট অপেক্ষা করি। এখন আমরা রোটেট করি। এরপর যদি নিচে যাই, এটি হলো আমাদের ওয়েবসাইট এবং আমাদের দেখুন পারমিশন দিয়ে দিয়েছে। এবার আমরা কি করে অ্যাড রান করাবো? অ্যাড রান করার জন্য এই যে দেখুন একটা তীরের মতো আইকন আছে, এখানে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখুন এই নিচে এই যে অ্যাক্টিভ, মানে এই ব্যানারটি অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এখন এটির আমরা কোড নিব। এটি হলো স্ট্যাটিস, এটি হলো অ্যাবাউট, আর এটি হলো কোড। আমরা এখান থেকে গেট কোড নিব। নেওয়ার জন্য ওই কোডটি আমরা নিতে পারি, এইভাবে টেনে নিতে পারি, আবার এই কপি কোড নিতে পারি। তার আগে আমাদের প্রয়োজন আমরা অ্যাডটি কোথায় রান করাবো। এই হলো আমাদের ব্লগাল ওয়েবসাইট। এখন কোন জায়গায় রান করাবো? আমরা কি এখানে এখানে রান করিয়ে দেব, এখানে এখানে করিয়ে দেব, নাকি এর ভিতরে করিয়ে দেব? এটি আমাদের আগে বুঝতে হবে। আমরা অ্যাড রান করানোর জন্য আমাদের যেতে হবে অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেল কোনটা? এটা। এখানে দেখুন আমরা যাব লেআউটে। লেআউটে আসার পরে আমাদের এখান থেকে এডিট করতে হবে। এখন আমরা অ্যাডটা রান করাবো ঠিক এই জায়গায়, এখানে আমরা অ্যাড রান করাবো। করানোর জন্য ওই জায়গাটি হলো এই যে দেখুন ফিউচার প্রোডাক্ট, এখানে যে অ্যাড এ গ্যাজেট লেখা আছে, এখানে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর একটু নিচে আসার পর দেখুন এক্সটিএমএল জাভা স্ক্রিপ্ট, এটিতে আমরা ক্লিক দিব, অন্য কোথাও না। এরপর টাইটেল, টাইটেলে আমরা কিচ্ছু লিখব না, আমরা ডাইরেক্ট কন্ট্যাক্টে দিয়ে দিব। দিয়ে আমরা এই যে আমাদের কোড আছে, এই কোডটি কপি করে নিব। কোডটি কিভাবে আনলাম? আমরা আমাদের ওয়েবসাইটে এসে এখানে ক্লিক দেওয়ার পরে এই যে গেট কোড, অর্থাৎ ব্যানার অ্যাডের গেট কোড, এটা কপি করব। এই যে কপি, এই যে কপি করলাম, এখান থেকেও করা যায়, তবে আমরা এখান থেকে করব। কপি করে কন্ট্যাক্ট এসে পেস্ট করে দিব, করে দিলাম। এরপরে সেভ। এখন যদি আমরা এটি রোটেট করি, দেখুন এখানে একটি অ্যাড শো হয়ে যাবে। বন্ধুরা, আমরা তখন ভুলবশত এখানে যে এই অ্যাডল অ্যাড এটি অন করে দিয়েছিলাম, আমাদের খেয়াল নেই, এটি আমরা অফ করে দিব। দেখুন আমাদের এখানে একটি অ্যাড চলে এসেছে। এখন আমরা কি করব, এখানে এই যে ফাঁকা জায়গা সেখানে আরও দুটি অ্যাড বসিয়ে দিব। সেটি কিভাবে করব, আমরা আবার চলে যাব লেআউটে। লেআউটে আসার পরে এখানে যে এই যে এডিট অপশন আছে, এখানে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে অ্যাডটি আছে, এর নিচে এসে আরেকবার পেস্ট করে দিব। আমরা যেটি কপি করে এনেছিলাম পেস্ট করলাম। এবার দুইবার হলো, আমরা তিনটি অ্যাড রান করাবো, আরেকবার কপি পেস্ট করে দিলাম।
তো একসাথে আমাদের তিনটি অ্যাড ওই জায়গায় রান করবে। সেভ। এরপর যদি আমরা এটি রোটেট করি, দেখুন এখানে তিনটি অ্যাড শো করবে। দেখুন এখানে তিনটি অ্যাড শো করছে। এখন আমরা চাচ্ছি এই যে কোটার অপশন, এখানেও অ্যাড শো করাতে। এর জন্য আমরা এটি সেভ করে দিয়ে নিব। নিচে আসব, আসার পরে এখানে আমরা অ্যাড রান করাবো। এর জন্য আমরা এখন এখানে কিন্তু আমরা অ্যাড ওয়েবসাইট দিব না, আমরা আরেকটি অ্যাড রান করানোর জন্য আমরা এখানে অ্যাড ইউনিটি ক্লিক করব। তো আমরা অ্যাড ইউনিটি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন অ্যাডাল অ্যাড, এটি অফ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা সোশ্যাল বার অ্যাড এটি কপি করব। সোশ্যাল বার অ্যাড দিয়ে ক্রিয়েট। এরপর আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, দুই তিন মিনিট সময় লাগবে। যদি আমরা পারমিশন পাই তাহলে আমরা অ্যাড দিতে পারবো। তো আমরা অপেক্ষা করি। দেখুন এখানে পেন্ডিং রয়েছে, এখানে যখন কোড আসবে তখন আমরা ব্যবহার করতে পারবো। সো আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা এখন আমরা অনেকক্ষণ হয়ে গেছে, রোটেট করে দেখি। দেখুন আমাদের অ্যাডের পারমিশন দিয়ে দিয়েছে, অ্যাক্টিভ লিখে দিয়েছে, সোশ্যাল বার অ্যাড অ্যাক্টিভ। এখন আমরা এর কোড কপি করব। এই যে কোডটি রয়েছে এটি কপি করব। কপি করে আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে এবং কোটার সিতে আমরা অ্যাড দিয়ে দিব। এই যে এক্সটিমেল জাভা স্ক্রিপ্ট, ঠিক ওইভাবে আমরা কপি করে দিলাম, টাইটেল দিব না, এরপর সেভ। এখন আমরা এখানে আরও অ্যাড শো করাবো। আমরা সব একসাথে শো করিয়ে তারপর রোটেট করব। এর জন্য আমরা এটি দুইবার দিব, আর একবার দিয়ে দিই, আমরা দুইবার দিলাম, এরপরে সেভ। এবার আমরা এই যে ব্যানার অ্যাড, এখান থেকে এই অ্যাডটা নিব, দুইবার দিব। এটি আমাদের এই যে কোটার বি এখানে দিব, এই যে এক্সটিমেল এখানে এসে এই একবার এবং আরও একবার দিয়ে দিব, এই দুইবার, এরপরে সেভ। এখানেও আমরা দুইবার দিয়ে দিব, এই এডিটে দিব, এরপর উপরে যে দুইটা থাকবে থাকবে, আমরা একটু স্পেস করে নিচে দিয়ে দিব। এই যে একবার দিলাম, এরপর আর একবার দিয়ে দিব, এরপরে সেভ। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটটি একবার রোটেট করি, দেখুন দেখুন আমাদের এখানে অ্যাড চলে এসেছে। এখন আমরা চাচ্ছি এই যে আমাদের ব্লগার পোস্ট আছে এর ভিতরে অ্যাড রান করাতে। এর জন্য আমরা যদি এখানে ক্লিক করি, এখন এর ভিতরে আমরা এই সাইড বারে দুটি আমরা অ্যাড শো করাবো। এর জন্য আমরা চলে যাব আমাদের লেআউটে। এখান থেকে আমরা এই যে সাইড বার লেখা রয়েছে এখানে দেব। এই যে দেখুন মেইন এবং সাইড বার, এখানে অ্যাড এ গ্যাজেট এক্সটিমেল, এখান থেকে আমরা এই একটি অ্যাড এবং আরও একটি অ্যাড দিয়ে দিব। এই যে দুটি অ্যাড, আমরা দুটি অ্যাড দিলাম এবং সাথে একটি আমরা সাইড বার অ্যাড দিব।
এর জন্য আমরা এই যে সোশ্যাল বার অ্যাড রয়েছে এখানে আসব, আসার পর এই যে গেট কোড কপি করব, নিচে দিয়ে দিব। আমরা এখান থেকে একটু স্পেস করে নেব, এই যে করে নিলাম। এখন আমরা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে সেভ। আমাদের তিনটি অ্যাড দেওয়া হলো। এরপর আমরা সেভ করে দিব। আমাদের সেভ কমপ্লিট। এরপর যদি এখানে রোটেট করি, দেখুন এখানে অ্যাড শো হবে। দেখুন আমাদের এখানে দুটি অ্যাড শো হয়ে গেছে খুব সুন্দর মতো। এখন কিন্তু আমাদের ওয়েবসাইটটি দেখলে মনে হয় যে এটি একটি বড় ওয়েবসাইট যেখানে অ্যাড রান করতে আসে, এরকমের মনে হয়। আমাদের ওয়েবসাইট তৈরি করা কমপ্লিট। এরপর আমরা যেটা করব, আমরা মার্কেটিং করব। এটি এই ভিডিওতে নয়, আমি পরের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা মার্কেটিং করব। এতক্ষণ যা দেখালাম, আপনি যদি এর ভিতরে কোনো কিছু না বোঝেন তাহলে আমাদের সাথে আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, আমাদের ফেসবুক থেকে, তাহলে আমরা আপনাকে হেল্প করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।